হাতে পায়ে ধরে পাকিস্তান ভারতের কাছে যুদ্ধবিরতির, সংঘর্ষ বিরতির প্রার্থনা করে, বলে দয়া করে সংঘর্ষ বিরতি করুন, আমরা আর টানতে পারছি না। পাকিস্তানের সংঘর্ষ বিরতি প্রার্থনা করার পর, অনুরোধ, অনুনয় বিনয় ভারতের পায়ে ধরার পর ঠিক কয়েক ঘন্টার মাথায় আবারও নির্লজ্জভাবে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করলো পাকিস্তান। বারবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন বেইমান পাকিস্তানের।
শান্তির ললিত বাণী ভারত চিরকালই শোনায় এবং মেনে চলে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে এই শোনানোটা চিরকালই পরিহাসের মতো মনে হয়। তার কারণ এই পাকিস্তান চিরকাল একটা গোটা রাষ্ট্র ব্যবস্থা গোটাটাই একটা মিথ্যাচারের উপর নির্ভরশীল। তার সাধারণ যে মানুষ আছে তাদেরকে পাকিস্তানের যত নেতা, সে যে দলেরই হোক না কেন, তারা একটা মিথ্যে কথা বলে যায়, তাদের সেনারা মিথ্যে কথা বলা যায় এবং সেটা প্রকাশ্যে বলে। এবং যেটা হয় কি, গোটা দেশটা যেন একটা জঙ্গি রাষ্ট্র। যদি কাউকে জঙ্গি রাষ্ট্র বলে তাহলে খুব একটা ভুল হয় না পাকিস্তানকে নিয়ে। কেননা পাকিস্তান, এই যে তুমি বলছিলে একটু আগে, পাকিস্তানের যে অবস্থা, যখন ভারত প্রত্যাঘাত শুরু করলো, ভারত যখন প্রত্যাঘাত শুরু করলো তখন পাকিস্তানের ছেড়ে দেবো কেঁদে বাঁচি অবস্থা হলো।